আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি রাহাত।
আর আমি সুমাইয়া। শুনছেন আপনারা Mirpur News 360 podcast.
শুরুতেই ছোট্ট একটা রিমাইন্ডার, আমাদের Facebook page Mirpur News 360 like করতে ভুলবেন না, আর YouTube channel Mirpur News 360 subscribe করে রাখুন, যাতে নতুন এপিসোডগুলো সবার আগে পেয়ে যান।
আজকে আমরা দুটো দারুণ সোর্স নিয়ে আলোচনা করব।
হ্যাঁ।
একদিকে আছে ঢাকা টাইমসের একটি অনুসন্ধানী প্রতিবেদন। এটা পড়লে যে কারোর রক্ত গরম হতে বাধ্য।
হুম।
ঢাকার মিরপুরে প্রায় ৩০০ সাংবাদিকের একখণ্ড জমি, যা তাদের স্বপ্নের জায়গা ছিল, সেটা কিভাবে একজন প্রভাবশালী সাবেক এমপির দখলে চলে গেল, তার এক ভয়াবহ চিত্র।
আর অন্যদিকে আমাদের হাতে আছে দুর্নীতি দমন কমিশন, মানে দুদককে ঢেলে সাজানোর জন্য একটি সংস্কার কমিশনের রিপোর্ট।
একদম।
এবং আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই দুটোকে একসাথে মিলিয়ে দেখা।
হ্যাঁ, এই কানেকশনটা খুঁজে বের করা।
ঠিক। একটা নির্দিষ্ট ঘটনা যা একদল মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, সেটা আসলে একটা বিরাট ভাঙা সিস্টেমের ছোট একটা লক্ষণ মাত্র।
আমরা দেখব ইলিয়াস মোল্লার মতো চরিত্ররা কিভাবে তৈরি হয়, কেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের সামনে অসহায় হয়ে পড়ে।
আর এই সংস্কার প্রতিবেদন সেই ভাঙা সিস্টেমকে জোড়া লাগানোর জন্য আদৌ কোনো বাস্তবসম্মত পথ দেখাতে পারছে কি না।
একদম। চলুন তাহলে একেবারে ঘটনার গভীরে যাওয়া যাক। ঢাকা টাইমসের প্রতিবেদনটি দিয়েই শুরু করি।
আচ্ছা।
ঢাকার মিরপুরের সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। মূল অভিযোগ, তিনি পল্লবীর আলুন্দি ঝিলপাড় এলাকায় প্রায় ২১ বিঘা জমি দখল করে রেখেছেন।
আর এই জমির মালিক কিন্তু একজন নয়, ২৮০ জন সাংবাদিক।
ভাবা যায়, ২৮০টা পরিবার।
হ্যাঁ, এবং এই জমিটা তারা এমনি এমনি পায়নি। প্রতিবেদন থেকে যা জানা যায়, ২০০৬ সালে সরকার ঢাকা সাংবাদিক সমবায় সমিতি লিমিটেডকে এই জমিটা বরাদ্দ দেয়।
আর এই সাংবাদিকরা তাদের জীবনের সব সঞ্চয়, কেউ ঋণ করে, কেউ স্ত্রীর গয়না বিক্রি করে।
ঠিক, অনেক কষ্টে জমির দামটা পরিশোধ করেছিলেন, একটা স্বপ্ন বুনেছিলেন। কিন্তু ২০০৯ সালে
ক্ষমতার পালাবদলের পরই।
হ্যাঁ, ঠিক তখনই ইলিয়াস মোল্লা তার বাহিনী নিয়ে জায়গাটা দখল করে নেন।
এবং দখলের পর সেখানে তিনি যা করেছেন তা তো আরও ভয়ঙ্কর। একটা বিশাল বস্তি গড়ে তুলেছেন।
হুম।
গণ অভ্যুত্থানের পর তিনি নিজে হয়তো আত্মগোপনে, কিন্তু তার লোকজন এখনও সেই সাম্রাজ্য চালাচ্ছে।
প্রতিবেদনটিতে তাকে একটা দারুণ শব্দ দিয়ে বর্ণনা করা হয়েছে,
দখলবাজ গডফাদার, শুনে মনে হয় যেন সিনেমার কোনো চরিত্র।
একদম। এখানে বিষয়টা শুধু ক্ষমতার অপব্যবহার নয়, এর চেয়েও গভীর।
কিরকম?
এটা হলো ক্ষমতার একটি বিকল্প ব্যবস্থা তৈরির চেষ্টা। যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, যেমন ধরুন এই ক্ষেত্রে গৃহায়ন কর্তৃপক্ষ, অকার্যকর বা প্যারালাইজড হয়ে পড়ে, তখন প্রভাবশালীরা নিজেদের আইন, নিজেদের অর্থনীতি এবং নিজেদের বিচার ব্যবস্থা তৈরি করে। এই বস্তিটি তারই একটি ছোট সংস্করণ।
মানে এটা শুধু জমি দখল নয়?
না, এটা রাষ্ট্রের ভেতরে আরেকটি রাষ্ট্র তৈরির প্রয়াস। ইলিয়াস মোল্লা তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে সরকারি সংস্থাগুলোকে সেখানে ঢুকতেই দেননি।
দাঁড়ান দাঁড়ান, মানে সরকারি সংস্থা যাদের কাজই হলো এই বিষয়গুলো দেখা, তারা একজন এমপির ভয়ে একটা পুরো এলাকায় ঢুকতেই পারেনি। এটা কিভাবে সম্ভব?
এটাই তো সিস্টেমের ভেঙে পড়ার সবচেয়ে বড় লক্ষণ।
একদম।
আর এই ভাঙা সিস্টেমের সুযোগেই সেখানে গড়ে উঠেছে এক সমান্তরাল অবৈধ অর্থনীতি।
প্রতিবেদনটির এই অংশটা পড়ে আমি রীতিমতো অবাক হয়েছি। এটা এখন শুধু একটা বস্তি নয়, এটা একটা অপরাধের কেন্দ্র।
মানে ক্রাইম হাব।
হ্যাঁ, সেখানে দিন রাত মাদক ব্যবসা চলে। প্রতিবেদনে ইয়াবা, গাঁজা বিক্রির জন্য নির্দিষ্ট কয়েকজনের নাম পর্যন্ত উল্লেখ করা হয়েছে: শামসু, সোহেল, ফারুক, আনোয়ার। শুধু তাই নয়, সেখানে অবৈধভাবে বিদ্যুৎ, গ্যাস আর পানির সংযোগও দেওয়া হয়েছে।
এবং এই অবৈধ সংযোগগুলোই হল সেই সমান্তরাল অর্থনীতির মূল চালিকা শক্তি।
আচ্ছা।
এখান থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা ভাড়া আর চাঁদা তোলা হয়। প্রতিবেদন অনুযায়ী ইলিয়াস মোল্লার ভাগ্নে সালমান মোল্লা, ভাই আলী মোল্লা এবং তাদের সহযোগীরা এই টাকা তোলে।
হ্যাঁ, কয়েকটা নামও আছে, যেমন সালমানের ড্রাইভার ফজলু বা জসিম মোল্লার সহযোগী তুফান। একটা তথ্য তো অবিশ্বাস্য, সালমান মোল্লা একাই নাকি শুধু অবৈধ বিদ্যুৎ বিল থেকেই প্রতি মাসে ৪ লাখ টাকা তোলেন।
ভাবুন অবস্থাটা।
একটা অবৈধ বস্তির বিদ্যুৎ বিল থেকে মাসে ৪ লাখ টাকা! এই টাকাটা তো সাধারণ অসহায় মানুষের পকেট থেকেই যাচ্ছে।
যা বেশ ফ্যাসিনেটিং তা হলো এই মডেলটা। এটা বিচ্ছিন্ন কোনো অপরাধ নয়, এটা একটা অপরাধমূলক সাম্রাজ্য।
একটা সিস্টেম।
একদম। আমাদের দ্বিতীয় সোর্স অর্থাৎ দুদক সংস্কার প্রতিবেদনে যে সংগঠিত দুর্নীতি বা অর্গানাইজড করাপশনের কথা বলা হয়েছে, এটা তার একটি জীবন্ত চিত্র।
ও আচ্ছা।
এখানে একটি মূল অপরাধ অর্থাৎ জমি দখলকে কেন্দ্র করে আরও অনেকগুলো অপরাধমূলক কর্মকাণ্ডের বিস্তার ঘটছে। মাদক ব্যবসা, চাঁদাবাজি, অবৈধ পরিষেবা এবং একটি প্রভাবশালী গোষ্ঠী পুরো প্রক্রিয়াটি থেকে আর্থিকভাবে লাভবান হচ্ছে।
আর সবচেয়ে হতাশাজনক ব্যাপার হল, ক্ষমতার পালাবদলের পরেও ভুক্তভোগী সাংবাদিকরা তাদের জমি ফেরত পাচ্ছেন না।
এটাই সবচেয়ে দুঃখজনক।
ঢাকা সাংবাদিক সমবায় সমিতির সভাপতি সদরুল হাসান জানিয়েছেন, তারা বছরের পর বছর ধরে গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিচ্ছেন।
কিন্তু কোনো লাভ হচ্ছে না।
কিছুই না। এমনকি মন্ত্রণালয় থেকে জমিটি দখলমুক্ত করার জন্য চিঠি দেওয়া হলেও কর্তৃপক্ষ পুলিশ সংকটের মতো অদ্ভুত অজুহাত দেখিয়ে উচ্ছেদ অভিযান চালাচ্ছে না। এটা তো রীতিমতো প্রহসন।
আর এই ঘটনাটি আমাদের দুদক সংস্কার কমিশনের প্রতিবেদনের সাথে সরাসরি সংযোগ তৈরি করে দেয়।
কিভাবে?
কমিশনের রিপোর্টের মুখবন্ধে স্পষ্ট বলা হয়েছে, বিগত দশকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে দলীয়করণ করা হয়েছিল যে তাদের পেশাগত কার্যকারিতা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল।
আচ্ছা।
সাংবাদিকরা যে প্রতিকার পাচ্ছেন না, এটা তারই জ্বলন্ত প্রমাণ। প্রতিষ্ঠানগুলো এতটাই দুর্বল বা এতটাই অনুগত হয়ে পড়েছে যে তারা ওপরের নির্দেশনা পেয়েও প্রভাবশালীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না।
অথবা নিতেই চাইছে না।
ঠিক।
এই ঘটনাটা শুনে তো এটা স্পষ্ট যে প্রতিষ্ঠানগুলো কতটা অসহায়। তাহলে প্রশ্ন আসে, এই অসহায়ত্ব কাটানোর উপায় কি? আমাদের হাতে থাকা দ্বিতীয় সোর্স অর্থাৎ দুদক সংস্কারের প্রতিবেদনে কি এর কোনো সমাধান দেয়া হয়েছে?
হ্যাঁ, প্রতিবেদনটি ঠিক এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্যই একটি বিস্তারিত রূপরেখা দিয়েছে। এর মূল লক্ষ্যই হল দুদককে একটি সত্যিকারের স্বাধীন, কার্যকর ও নিরপেক্ষ প্রতিষ্ঠানে পরিণত করা। চলুন কয়েকটি গুরুত্বপূর্ণ সুপারিশ দেখি যা ইলিয়াস মোল্লার মতো ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে পারে। যেমন সুপারিশ ৪-এ বলা হয়েছে স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সংক্রান্ত একটি সুনির্দিষ্ট আইন প্রণয়নের কথা।
আচ্ছা, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের বিষয়টা যদি আমাদের শ্রোতাদের জন্য একটু সহজ করে বলেন।
অবশ্যই। মানে একজন এমপির দায়িত্ব তো আইন তৈরি করা এবং জনগণের সেবা করা। কিন্তু তিনি যখন সেই আইনি ক্ষমতা ব্যবহার করে নিজের বা দলের জন্য জমি দখল করেন, তখন কি তার ব্যক্তিগত স্বার্থ আর জনগণের প্রতি তার দায়িত্বের মধ্যে একটি সংঘাত তৈরি হয়? এটাই কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট?
একদম নিখুঁত ব্যাখ্যা, ঠিক এটাই। যখন একজন জনপ্রতিনিধি তার পাবলিক পদের ক্ষমতাকে ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার করেন, তখনই স্বার্থের সংঘাত তৈরি হয়।
আচ্ছা।
ইলিয়াস মোল্লার ঘটনাটি এর একটি চূড়ান্ত উদাহরণ। নতুন আইন হলে এ ধরনের কাজকে সরাসরি অপরাধ হিসেবে চিহ্নিত করা এবং বিচার করা সহজ হবে। আচ্ছা, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। প্রতিবেদনে আরেকটি বড় সুপারিশ হল দুদককে সাংবিধানিক মর্যাদা দেওয়া। এটা শুনলে তো বেশ শক্তিশালী মনে হয়।
হ্যাঁ, সুপারিশ ১১-তে এই প্রস্তাবটি দেওয়া হয়েছে। এর পেছনের যুক্তি হল, দুদককে সাংবিধানিক স্বীকৃতি দিলে এর আইনি সুরক্ষা অনেক বাড়বে।
মানে সরকার চাইলে?
হ্যাঁ, সরকার চাইলেই সহজে এর আইন পরিবর্তন করতে পারবে না বা কমিশনারদের বরখাস্ত করতে পারবে না। এতে রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিষ্ঠানটির একটি শক্ত ঢাল তৈরি হবে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, সাংবিধানিক মর্যাদা পেলেই কি একটি প্রতিষ্ঠান পুরোপুরি স্বাধীন হয়ে যায়?
আমাদের নির্বাচন কমিশন বা পাবলিক সার্ভিস কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তো প্রায়ই রাজনৈতিক প্রভাবের অভিযোগের শিকার হয়।
হুম।
তাহলে দুদকের ক্ষেত্রে ভিন্ন কি হবে? এটা কি একটা জাদুকরী সমাধান, নাকি কিছুটা হলেও আশাবাদী চিন্তা?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক এবং এটাই এই সংস্কারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আচ্ছা।
সাংবিধানিক মর্যাদা কোনো ম্যাজিক বুলেট নয়, তবে এটি একটি অপরিহার্য প্রথম ধাপ। এর ফলে প্রতিষ্ঠানটির আইনি ভিত্তি এতটাই মজবুত হয় যে কোনো প্রভাবশালী ব্যক্তির পক্ষে তদন্ত থামিয়ে দেওয়া বা প্রভাবিত করা আগের চেয়ে অনেক কঠিন হয়ে যায়। কিন্তু দিন শেষে এর কার্যকারিতা নির্ভর করবে যারা প্রতিষ্ঠানটি চালাচ্ছেন তাদের সততা, সাহস এবং রাজনৈতিক সংস্কৃতির ওপর। তবে আইনি সুরক্ষা না থাকলে সৎ কর্মকর্তাদের পক্ষে একা লড়াই করা প্রায় অসম্ভব।
বুঝেছি। প্রতিবেদনে উচ্চ পর্যায়ের দুর্নীতির জন্য একটি বিশেষ টাস্ক ফোর্স গঠনের কথাও বলা হয়েছে, সুপারিশ ২৮।
হ্যাঁ।
মানে ছোটখাটো বিষয় নিয়ে সময় নষ্ট না করে বড় মাছদের ধরার জন্য একটা স্পেশাল টিম।
অনেকটা সেরকমই। এই সুপারিশটি করা হয়েছে গ্র্যান্ড কারাপশন বা রাষ্ট্রীয় পর্যায়ের বড় দুর্নীতির মামলাগুলোর জন্য।
আচ্ছা।
ইলিয়াস মোল্লার মতো প্রভাবশালী ব্যক্তি বা হাজার কোটি টাকা পাচারের মতো ঘটনাগুলোর তদন্ত খুব জটিল হয়। এখানে ভূমি অফিস, ব্যাংক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অনেকগুলো সংস্থা জড়িত থাকে।
অনেকগুলো স্টেক হোল্ডার।
ঠিক। এই বিশেষ টাস্কফোর্স বিভিন্ন সংস্থার সেরা কর্মকর্তাদের নিয়ে গঠিত হবে, যাতে সমন্বিতভাবে তদন্ত করে অপরাধের মূল পর্যন্ত পৌঁছানো যায়।
এর সাথে মিলিয়ে সুপারিশ ২৩-এ বলা হয়েছে, অপেক্ষাকৃত ছোট দুর্নীতির অভিযোগ তদন্তের ভার প্রয়োজনে পুলিশকে দেয়া যেতে পারে। এতে কি দুদের ক্ষমতা কমে যাবে না?
আপাত দৃষ্টিতে মনে হতে পারে, কিন্তু কৌশলগতভাবে দেখলে এটা আসলে দুদের ক্ষমতা বাড়াবে।
কিভাবে?
দেখুন, দুদের সম্পদ সীমিত। তারা যদি সাধারণ ঘুষ বা ছোটখাটো দুর্নীতি তদন্তে ব্যস্ত থাকে, তাহলে হাজার কোটি টাকার দুর্নীতি বা রাষ্ট্রীয় সম্পদ দখলের মতো বড় ঘটনাগুলো নিয়ে কাজ করার মতো সময় বা লোকবল পায় না।
ও আচ্ছা, ফোকাসটা নষ্ট হয়ে যায়।
একদম। এই সংস্কারের মাধ্যমে দুদককে তার প্রধান কাজে ফোকাস করার সুযোগ দেয়া হচ্ছে, আর তা হল বড় দুর্নীতিবাজদের ধরা।
প্রতিবেদনের একটি অংশ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তা হল খোদ দুদকের ভেতরের দুর্নীতি পরিষ্কার করার কথা।
এটা খুবই জরুরি।
কারণ প্রতিষ্ঠান নিজেই যদি স্বচ্ছ না হয়, তাহলে সে অন্যদের স্বচ্ছতা নিশ্চিত করবে কিভাবে? কিন্তু এখানেও আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
দুধের ভেতর পরিষ্কার করার কথা বলা হচ্ছে, এটা খুবই ভালো প্রস্তাব। কিন্তু বাস্তবে এটা কতটা সম্ভব? যারা নিজেরাই ক্ষমতার অংশ, তারা কি নিজেদের বিরুদ্ধে তদন্ত হতে দেবে? এটা কি বেড়ালকে মাছ পাহারা দেবার মতো হয়ে গেল না?
আবারও একটি চমৎকার প্রশ্ন, এবং কমিশন এই বাস্তবতা সম্পর্কে সচেতন।
আচ্ছা।
এই কারণেই সুপারিশ ৪৫-এ একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠনের কথা বলা হয়েছে, যা দুদের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেবে।
উচ্চ ক্ষমতা।
হ্যাঁ, এই উচ্চ ক্ষমতা শব্দটা গুরুত্বপূর্ণ।
এর মানে হল এই টাস্কফোর্সকে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা দিতে হবে। তবে আপনার সংশয় অমূলক নয়, এর সাফল্য নির্ভর করবে সর্বোচ্চ রাজনৈতিক সদিচ্ছার ওপর।
এর পাশাপাশি আরেকটি দারুণ সুপারিশ হল সরকারি কর্মচারীদের চাকরিবিধির ৫৪(২) ধারাটি বাতিল করা। এই ধারাটি কোনো কারণ দর্শানো ছাড়াই কর্মকর্তাদের চাকরিচ্যুত করার সুযোগ দেয়।
ঠিক। এই ধারাটি সৎ কর্মকর্তাদের মাথার উপর তলোয়ারের মতো ঝুলে থাকে।
মানে একটা ভয়ের পরিবেশ তৈরি করে রাখে।
একদম। যে কোনো প্রভাবশালী দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলেই এই ধারা ব্যবহার করে তাকে চাকরিচ্যুত করার ভয় দেখানো হয়। এটি বাতিল করা হলে সৎ কর্মকর্তারা নির্ভয়ে কাজ করার সাহস পাবেন। সুতরাং ভেতরের সংস্কারটা দ্বিমুখী, দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া এবং সৎ কর্মকর্তাদের সুরক্ষা দেওয়া। এই দুটো ছাড়া একটি কার্যকর দুদক গঠন অসম্ভব।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো তা হল, আমরা মিরপুরের ২৮০ জন সাংবাদিকের জমি দখলের একটি নির্দিষ্ট আর্তি দিয়ে শুরু করেছিলাম।
হ্যাঁ।
আর এখন দেখছি যে সেই আর্তি আসলে পুরো একটি অসুস্থ ব্যবস্থার প্রতিধ্বনি। ইলিয়াস মোল্লার ঘটনাটি কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং একটি গভীর রোগের উপসর্গ।
এবং সংস্কার কমিশনের এই প্রতিবেদনটি হল সেই রোগের চিকিৎসার জন্য একটি বিস্তারিত প্রেসক্রিপশন।
একটা রোড ম্যাপের মতো।
একদম। এতে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী এই তিন ধাপে ৪৭টি সুপারিশ বাস্তবায়নের পথ দেখানো হয়েছে। কিন্তু প্রতিবেদনেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, যা আমাদের সবাইকে মনে রাখতে হবে।
সেটা কি?
শুধুমাত্র একটি শক্তিশালী দুদক দিয়ে দুর্নীতি নির্মূল করা সম্ভব নয়। এর জন্য রাজনীতি, প্রশাসন এবং সর্বোপরি আমাদের সমাজে একটি ইতিবাচক পরিবর্তন দরকার। আইন বা প্রতিষ্ঠান একা যথেষ্ট নয়, মানসিকতার পরিবর্তনও জরুরি।
তার মানে পুরো ইকোসিস্টেমটাই বদলাতে হবে।
একদম। আর এখানেই আমাদের শ্রোতাদের জন্য আমি শেষ প্রশ্নটি রেখে যেতে চাই।
বলুন।
একটি চমৎকার বিস্তৃত সংস্কার প্রতিবেদন তো পাওয়া গেল, কিন্তু যে প্রভাবশালী স্বার্থান্বেষী মহল, রাজনীতিবিদ, আমলা, ব্যবসায়ী, যারা এই ভাঙা ব্যবস্থা থেকে লাভবান হয়, তারা তো নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতে চাইবে না।
অবশ্যই না।
তাদের প্রবল বাধা সত্ত্বেও এই সংস্কারগুলো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় রাজনীতিক ও সামাজিক সদিচ্ছা কিভাবে তৈরি করা সম্ভব? এই সদিচ্ছা কি আকাশ থেকে পড়বে, নাকি সাধারণ মানুষকেই এর জন্য চাপ তৈরি করতে হবে?
আজকের আলোচনায় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আর যদি আপনাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ খবর বা তথ্য থাকে যা আমাদের পডকাস্টে প্রচার করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব সহজ, আমাদের ফেসবুক পেজ MirpurNews360 এ মেসেজ করুন। আপনার পাঠানো খবর আমরা যাচাই করে আমাদের পডকাস্টে প্রচার করব।
তাহলে আর দেরি কেন? এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।